সেট কথাটির সঙ্গে আমরা সকলে পরিচিত, যেমন ডিনার সেট, স্কুল সেট, বইয়ের সেট। তবে এই সেটটি শুধু এগুলোর মধ্যে সীমাবদ্ধ নয়, এটি বিশেষ করে একই জাতীয় অনেকগুলো জিনিসকে সন্নিবেশিত করার জন্য সেটকে ব্যবহার করা হয়। আর এই সেট তত্ত্বের জনক জার্মান গণিতবিদ জর্জ ক্যান্টরকে মূলত সেট নিয়ে অনেক গবেষণা করেছিলেন এবং উনি সেটকে একটা নির্দিষ্ট ফ্রেমে সংজ্ঞায়িত করেছিলেন। আর তার নাম অনুসারে সেট তত্ত্বের জনকের স্থান দেওয়া হয়েছে জর্জ ক্যান্টরকে। সেটের মাধ্যমে আমরা অনেকগুলো বস্তুকে একত্রিত করতে পারি, যেমন বাংলাদেশের নদী। তাহলে এখন মূল আলোচনায় যাওয়া যাক।
প্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো। আজ তোমাদের সেটের যে তথ্যগুলো জানলাম, সেটের যে প্রাথমিক ধারণা, সেট সৃষ্টির ইতিহাস, সেটটা আসলে কিভাবে এসেছে, তো এই সেট আমাদের বাস্তব জগৎ জীবনে অনেক কাজে লাগে, সেই ব্যাপারটাও আমরা কিন্তু কিছু জেনেছি। তো এখন সেটকে প্রকাশ করতে হলে কতভাবে প্রকাশ করা যায় এবং কোন কোন চিহ্ন সেটের অঙ্ক করতে গেলে লাগে, সেই চিহ্নগুলো নিয়ে মূলত এই টপিক আলোচনা করবো। আশা করি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে এবং ভিডিওটি খুব ভালোভাবে মনোযোগ দিয়ে দেখবে। তো দেখো, সেটকে মূলত দুইটি প্রক্রিয়া প্রকাশ করা যায়। প্রথম প্রক্রিয়াটার নাম হচ্ছে সেটের গঠন পদ্ধতি, আর দ্বিতীয়টা হচ্ছে তালিকা পদ্ধতি। একটা হচ্ছে গঠন পদ্ধতি, আর একটা হচ্ছে তালিকা তালিকা পদ্ধতি। তো গঠন পদ্ধতিটা কি? এই পদ্ধতিটা মূলত যখন আমরা সেটকে সেটের যে চিহ্নগুলো আছে সেই চিহ্নের মাধ্যমে কথা ভাষা দিয়ে লিখবো, ভাষা দিয়ে প্রকাশ করব, সেই পদ্ধতিটাই হচ্ছে গঠন পদ্ধতি। যেমন বলা হলো এক্স, এই চিহ্নটাকে বলা হচ্ছে আছে বাংলায় অথবা বিলংস টু এন, স্বাভাবিক সংখ্যা, এবং এক্স এর মানটা সাতের থেকে ছোট, এক্স বিলংস টু এন যেন বা সাচ that, এবং এক্স এর মানটা সাতের থেকে ছোট। এই যে দেখলাম এখানে বন্ধনী ব্যবহার করা হলো, এরকম নতুন নতুন কিছু চিহ্ন ব্যবহার করা হলো, এই পদ্ধতিটার নাম হচ্ছে সেটের গঠন পদ্ধতি। আর এটাকে যখন আমি আসলে বাস্তবের মধ্যে কি কি সংখ্যা আছে এই সংখ্যাগুলোকে যখন লিখবো সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে, তখন সেই পদ্ধতিটা হয়ে যাবে তালিকা পদ্ধতি। যেমন দেখো, এখানে যেটা বোঝানো হচ্ছে যে স্বাভাবিক এর মান হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং সাতের থেকে ছোট সকল স্বাভাবিক সংখ্যা। তো সেক্ষেত্রে স্বাভাবিক সংখ্যাকে আমরা সাধারণত এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় এই পর্যন্ত বুঝি, যেহেতু সাত থেকে ছোট বলছে, তাহলে এই পদ্ধতিটার নাম হচ্ছে তালিকা পদ্ধতি। এছাড়াও সেটা একটা পদ্ধতিতে প্রকাশ করা যায়, সেটা হচ্ছে ওয়েন চিত্র। এটা জন ওয়েন চিত্রের মাধ্যমে সেটকে উপস্থাপন করেছিলেন, এই জন্য এই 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 পদ্ধতিটির নাম হচ্ছে ওয়েন চিত্র। তো বন্ধুরা দেখো, সেটের অঙ্ক করতে গেলে আমাদের অনেকগুলো নতুন নতুন চিহ্নের সাথে পরিচিত হতে হয়। সেই চিহ্নগুলোর নাম কি এবং এই চিহ্নটা কেমন করে আমরা প্রয়োগ করবো এখন এই ব্যাপারটা জানবো। প্রথমটা এন। তো এন মানে সেটের ক্ষেত্রে এন কে স্বাভাবিক সংখ্যার সেট বলা হয়, স্বাভাবিক স্বাভাবিক সংখ্যার সেট। এরপর জেড, বড় হাতের জেড অক্ষর দ্বারা পূর্ণ সংখ্যার সেট, পূর্ণ সংখ্যার সেট। বড় হাতের আর এবং ডবল দাগ দিতে হবে, এটা দ্বারা বাস্তব সংখ্যার সেট, বাস্তব সংখ্যার সেট। তারপর সেটে যদি এরকম উল্টা ইউ এর মতো করে লেখা হয় তাহলে সেটাকে বলা হয় উপসেট। তারপর ইউ লেখা হলো, লেখে নিচে দাগ দিয়ে কেটে দেওয়া হলো, উপসেট নয়। তারপর ইউ লিখলাম, এটাকে বলা হয় প্রকৃত উপসেট, প্রকৃত উপসেট। এরপর ইউ লিখে কেটে দিলাম, তারপর বলা হবে এটা প্রকৃত উপসেট নয়। যদি এরকম লেখা হয় বড় হাতের ইউ কিন্তু প্রকৃত ইউ এর মতোই, তাহলে এটাকে বলা হচ্ছে সার্বিক সেট, সার্বিক সেট। আবার ইউ এর মতো লিখলাম কিন্তু উপরে কোনো কেটে দিলাম না, এটাকে বলা হচ্ছে সংযোগ সেট, সংযোগ সেট। তারপর দেখো ইউ লিখলাম কিন্তু নিচের দিকে, বা এটাকে কাপ বলা হয়, এটাকে বলা হচ্ছে বিচ্ছেদ সেট বা ইন্টারসেকশন। এটাকে বলা হচ্ছে ইংরেজিতে যদি বলা হয় তাহলে ইউনো, ওটা হবে ইন্টারসেকশন বা বিচ্ছেদ, বিচ্ছেদ সেট। তারপর এইভাবে ই এর মতো লিখলে এটাকে বলা হয় বিলংস টু বা আছে, বাংলায় আছে, ইংলিশে belongs to, belong belongs to. একই রকম ই এর মতো লিখে যদি কেটে দিই তাহলে নেই লিখবো, অথবা not belongs to, not belong belongs to. তারপর যদি এরকম বিসর্গ চিহ্নের মতো দেওয়া হয় তাহলে এটাকে বলা হয় যেন, অথবা ইংলিশতে সাচ that, such that.
তারপর এ লেখে তারপর একটা দাগ অথবা এ লেখে যদি ছোট করে সি লেখা হয় তাহলে বলা হয় পূরক সেট, পূরক সেট অথবা প্রাইম। সেটে যদি এইভাবে দেওয়া হয় এটাকে ফাঁকা সেট প্রকাশ করার জন্য চিহ্ন ফাঁকা, ফাঁকা সেট। এরকম অনেকগুলো চিহ্ন সেটে সেটের অঙ্ক যখন আমরা করতে যাই তখন কাজে লাগে। আর এই চিহ্নগুলোর অর্থ নাম শুধু জানলে হবে না, এটা কোথায় কেমন করে কাজে লাগে সেটা আমাদের জানলেই কেবল সেটের অঙ্কগুলো আমরা অতি সহজে সুন্দরভাবে করতে পারি। তো আজ এ পর্যন্তই। এরপরের টপিকে এই চিহ্নগুলোর কাজ নিয়ে আমি আলোচনা করবো। আশা করি সেই টপিকটিও দেখবে এবং আমার সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।